পনিরটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এর মধ্যে পাঁচফোড়ন সোমবার, এর মধ্যে একটু পাঁচফোড়ন দেবো, এই যে পাঁচফোড়ন দেবো। তারপর আলুটা দিয়ে দেবো। একটু নাড়ানাড়ি করব। নিরামিষ হালকা করে তো সেরকম খুব একটা মশলা টশলাও দেবো না। একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। হলুদটা একটু কম হয়ে যাচ্ছে, আর একটু দিয়ে দিই। হলুদ দিয়ে দিলাম একটু। এবার একটু জিরে গুঁড়ো। আমি মশলা ঘরে করে নিই বন্ধুরা, জিরে ধনে একসাথে আমি মশলাটা ঘরে করে নিয়েছি। এটার মধ্যে জিরে আছে, ধনে আছে, একসাথেই রয়েছে। নাড়ানাড়ি করব। গ্যাসের ইয়েটা একটু বাড়িয়ে দিলাম। একটু লবণ দিচ্ছি। জল দেওয়া হয়েছে, এবার একটু ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফোটার পরে বেশ কিছুক্ষণ ফোটার পরে তারপরে সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো।
এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। উপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা কটা ফাটিয়ে এর উপরে দিয়ে দিলাম। এই রান্নাটা কি বলতো বন্ধুরা, খুব তাড়াতাড়িও হয়ে যায়, চটপট হয়ে যায়, খুব একটা মশলাও নেই, খুব তাড়াতাড়ি সময় তাড়াতাড়ি হয়ে যায় এটা। এবার একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এটা ফুটবে, ফোটার পরে একটু ঢাকাটা তুলে দেখব, পরে সিদ্ধ হয়ে গেলে পরে একটু মিষ্টি দিয়ে সামান্য একটু ঘি গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব।